অসভ্যতা আর নির্লজ্জতা সহ বর্বরতার ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে কৃষ্ণপুর বিধানসভার চামপ্লাই এলাকায়। অভিযোগ, চামপ্লাই এলাকার সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা কন্যা তার সৎ বাবা কর্তৃক নিয়মিত ধর্ষিতা এবং অবশেষে বিচার প্রার্থী। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন চাঞ্চল্য তৈরি হয়েছে, ঠিক পাশাপাশি দিকে দিকে জিজ্ঞাসা তৈরি হচ্ছে, আর কবে সম্বিত ফিরবে আমাদের এই কথিত এবং সভ্য ও উন্নত সমাজের? গোটা ঘটনার বিবরণে জানা যায়, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চামপ্লাই এলাকার 13 বছর বয়সী সপ্তম শ্রেণীতে পড়ুয়া জনৈক নাবালিকা কন্যাকে দিনের পর দিন ধরে তারই বাড়িতে তার সৎ বাবার লালসার শিকার হতে হচ্ছিল। স্বাভাবিকভাবেই সে মানসিক বিধ্বস্ত হয়ে পড়ে এবং এরই মধ্যে মঙ্গলবার স্কুলে গিয়ে স্কুল থেকে বাড়ি ফিরতে চাইছিল না ওই কন্যা এবং বিষয়টি স্কুল কর্তৃপক্ষের গোচরে যাওয়ার পর স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো এক সামাজিক সংস্থার সাথে যোগাযোগ করা হয় এবং ওই সামাজিক সংস্থার মাধ্যমে তেলিয়ামুড়া থানায় প্রথমে অভিযোগ জানানো হয় এবং পরবর্তীতে মামলা নথিভুক্ত করা হয়। তৎপরতার সাথেই অভিযোগ হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে পুলিশ অভিযুক্ত পাষণ্ড কুলাঙ্গার বাবাকে গ্রেফতার করে। শেষ সংবাদ পর্যন্ত ধৃত পাষণ্ড পিতা তেলিয়ামুড়া থানায় রয়েছে এবং তাকে বুধবার কোর্টে তোলা হবে। তেলিয়ামুড়া থানা সূত্রে জানা গেছে, ভারতীয় দণ্ডবিধির 376-এর 3 নম্বর ধারা এবং পস্কো আইনের 6 নম্বর ধারা, মামলার নম্বর 45/2024 অনুযায়ী মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত চলছে। গোটা ঘটনা জানাজানি হতে এলাকা জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং উপযুক্ত তদন্ত গ্রহণে দোষের দৃষ্টান্তমূলক শাস্তি দাবিও উঠেছে।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে ডিসিপিও খোয়াই ইউনিট থেকে। একটা minor girl about 13 years old, school থেকে বাড়িতে যাইতে চাইছে না। তো ও ঘটনাটা বালিকা মঞ্চে জানায়। আফটার that school কর্তৃপক্ষ থেকে ডিসিপিওকে কমপ্লেন দেওয়া হয়। তো আফটার that আমরা কমপ্লেনটা রিসিভ করি যে মেয়েটা মাইনর, ওর সাথে সেক্সুয়াল অফেন্স হচ্ছে, সেক্সুয়াল অফেন্সটা ওর স্টেপ ফাদার করছে। তো after we got the complaint, second OC of Teliamura PS Inspector Sukanta Chowdhury, উনি তৎক্ষণাৎ গিয়ে সেরে আসামিকে অ্যারেস্ট করে। আসামি আমাদের হেফাজতেই আছে। পরবর্তী তদন্তর পরে will let you know after details of the investigation.
Sir, নাবালিকার বয়সটা কত?
About 13 years old.
কোন জায়গায় হয়েছে স্যার ঘটনা?
ইনসিডেন্টটা কৃষ্ণপুর এলাকায়, মানে বেসিক চামপ্লাই টু কৃষ্ণপুর এলাকায়। বাকিটা আমরা আফটার ইনভেস্টিগেশন জানাবো।
Bureau report, Hallabol.